আর কয়েকটিদিনের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা। এদিকে স্বস্তিকা মাইতি নামে এক ছাত্রী অ্যাডমিট কার্ড এখনো পর্যন্ত হাতে না পাওয়ায় তার পরীক্ষায় বসা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এটি তমলুকের রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুলের ঘটনা। একই নামে দুজন ছাত্রী একই ক্লাসে থাকায় এই বিপত্তি বলে জানাচ্ছেন প্রধান শিক্ষিকা। কি বলছেন এই স্কুলের প্রধান শিক্ষিকা, আমরা শুনে নেব।
হ্যাঁ, ব্যাপারটা খুবই আনফর্চুনেট। আমার দুই ছাত্রী ক্লাস 10-এর, স্বস্তিকা মাইতি, দুজনেরই নাম একই কিন্তু তাদের বাবার নাম আলাদা। এবং একটি স্বস্তিকা ক্লাস 9-এর রেজিস্ট্রেশনের পরই ড্রপ আউট হয়ে যায় এবং অপর স্বস্তিকা যে ক্লাস 10-এর আমার কারেন্ট ব্যাচ এবং এইবারেই সেন্ট আপ হয়েছে, সেই স্বস্তিকা চেক লিস্টে সই করার সময় ভুল করে ড্রপ আউট স্বস্তিকার ঘরে সই করে দেয় বাবার নামটা না দেখেই। এবং এতে স্কুলের তো মারাত্মক ভুল। এই ভুলের সত্যি বাচ্চাটা যেন কোনোভাবেই সাফার না করে, সেই ভুলের সংশোধনের জন্য আমি বোর্ডের অফিসে গিয়েছিলাম আমার দুই দিদিকে নিয়ে। তো ওনারা প্রাথমিকভাবে একটা আশ্বাস দিয়েছিলেন যে বোর্ডের অফিসে এসেছেন, কখনো খালি হাতে তো ফেরত যাননি, সুতরাং আমরাও চেষ্টা করছি আমাদের ওপর মহলের সাথে কথা বলে আলোচনা করে কোনো ব্যবস্থা বের করার। আমরা সেই আশ্বাস পেয়ে খুবই কৃতজ্ঞ হয়ে আমরা ফিরে এসেছি। কিন্তু আর কয়েকটা দিন পরেই পরীক্ষা, 10 তারিখে পরীক্ষা, এখনও অবধি কিন্তু আমরা কোনো সঠিক আশ্বাস পাইনি এবং আমার বাচ্চাটির ভবিষ্যৎ কী হবে এই নিয়ে আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছি। বাচ্চাটির পড়াশুনো প্লাস পরীক্ষা দেওয়া যদি না দেওয়াতে পারি, বাচ্চাটির কিন্তু মারাত্মক ক্ষতি হবে। কি ক্ষতি হবে আমরা জানি না। তো সবার কাছে বোর্ড প্রেসিডেন্ট, বোর্ড সভাপতি, সেক্রেটারি স্যার সবাই নিশ্চয়ই খুবই উচ্চ মনের, মানবিক গুণসম্পন্ন। আমি অ্যাপিল করছি যে আমাদের যেসব স্কুলগুলো ভুল করেছে, শুধু আমার মেয়েটি না, সব বাচ্চাদের জন্যই আপনারা একটা দরজা এবারের মতন খুলে দিন। এবার প্রথম তো অনলাইন রেজিস্ট্রেশন, অনলাইন এনরোলমেন্ট হচ্ছে। আমাদের অনেক বাচ্চা একই নামের বাচ্চা অনেক স্কুলেই রয়েছে। একটা বারের জন্য আমাদের বাচ্চাগুলোর ভবিষ্যৎটা আপনারা এভাবে রুদ্ধ করে দেবেন না।
অ্যাডমিট কি এখনো আসেনি?
না, এখনও আসেনি, আর কয়েকটা দিন মাত্র বাকি। তো আমি আমার মেয়েটিকে কি জবাব দেব? মেয়েটিকে খুঁজে পাচ্ছি না, ও কিন্তু রোজই এসে খোঁজ নিচ্ছে, আমারটা এসেছে এসেছে। আপনারা প্লিজ কিছু করুন।
আপনার নাম?
আমি শর্মিষ্ঠা আদক, রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুলের বড়দি। আমার দিদিরাও আছেন আমার সাথে।
ঠিক আছে।
আমার মেয়ে স্বস্তিকা মাইতি শান্তমূলক সান্ত্বনাময়ী রাজকুমারী সান্ত্বনাময়ী স্কুলের ছাত্রী, এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু আমার মেয়ের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আসেনি। স্কুলের যে কোনো কারণে গাফিলতির জন্য আসেনি। আমার মেয়ের রেজিস্ট্রেশন সার্টিফিকেট বেরিয়েছে। আমার মেয়ের নামে আরেকজন মেয়ে আছে, তার বাবার নাম আলাদা। আমার মেয়ে অ্যাডমিট কার্ডে সই করার আগে ভাই ভুলবশত তার জায়গাতে, তার বাবার নামের জায়গাতে সই করে দেওয়ার জন্য আমার মেয়ের অ্যাডমিট কার্ডটা আসে না। আমার বিনীত নিবেদন যে আমি আমাদের সংবাদ মাধ্যমের মারফতে আমি আবেদন জানাচ্ছি যে আমার মেয়ে যেন মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারে, আমার এই আর্জি।
কীরকম পড়াশোনা ও?
পড়াশোনা মোটামুটি আমাদের সাধারণ মধ্যবিত্ত যা পড়াশোনা, সেই পড়াশোনা প্রিপারেশান শিখে নিচ্ছে।
হ্যাঁ, আর স্কুলে কি এখানে একটা গাফিলতি তো আছেই বলে সেই কারণেই।
খুব স্কুলের গাফিলতি বলতে দেখুন, আমার ওই স্বস্তিকা মাইতি নামে দুজন আছে, একজন ক্লাস 8-এর পড়ার পর ড্রপ আউট হয়ে যায়। যেখানে ড্রপ আউট হয়ে যায় তার নামে ওই অ্যাডমিট কার্ডের এটা আসবে কী করে, সেটাই একটা বড় প্রশ্ন।
আপনি এখন কী চাচ্ছেন যে যাতে মাধ্যমিক
আমি চাচ্ছি যে আমার মেয়ে যেন যে প্রিপারেশান নিয়েছে, এক বছর ড্রপ আউট যাওয়া মানে তো একটা মেয়ে ভেঙে পড়বে। আমি চাই যেন আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষাটা যেন সুষ্ঠুভাবে দিতে পারে।
হাতে আর একদম সময় নেই, আর কয়েকটা দিন।
হাতে আর একদম সময় নেই, কয়েকটা দিন বাকি আছে।
আপনার নাম?
আমার নাম শ্যামল মাইতি,
আপনার মেয়ের নাম স্বস্তিকা।
স্বস্তিকা মাইতি আমার মেয়ের নাম।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি।
9485।